Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো watch and earn নিয়ে একটা টিউটোরিয়াল অলরেডি এর আগে দিছি। তো অনেকেই এটার একটা প্রবলেম বলতেছিল যে এটা থেকে নাকি রিচার্জ নিতে পারতেছে না। তো আমি তাদের বলছিলাম যে অ্যাকচুয়ালি প্রত্যেকটা রিচার্জ অ্যাপই ভালো, অনেক সময় ওদের সার্ভার অনেক সময় অনেক কাজ করে, এর জন্য আসলে রিচার্জ নিতে প্রবলেম হয়। তো অনেকে আসলে কি করে জিদ করে অ্যাপটা কাইরা দেয়। যেমন ট্রিটস অ্যাপ কতদিন ধরে মানে অনেক সময় ঢুকতেছে না এরকম, তো এটার আবার কাজ চলতেছে। তো watch and earn এরকম একটা কাজ চলতেছিল, কারণ ওরা আসলে আমাদের কান্ট্রি সহকারে আরও কিছু কান্ট্রি অ্যাড করতেছিল। তো যখন অ্যাড করতেছিল তখন জাস্ট রিচার্জের অপশনটা একটু অফ রাখছিল। তো এর মানে কিন্তু অ্যাপটা ইয়ে না। আর আমার ইয়েতে যা আছে সবগুলোই কিন্তু রিচার্জ দেয়। তো অ্যাকচুয়ালি এটা নিয়ে এর আগে আমি রিচার্জ নিয়ে দেখাইছি একবার, তো তারপরেও এখন সবাই বলতেছে প্রবলেম, তো আমি আরেকবার নিয়ে দেখাইতেছি। আপনাদের কাছে watch and earn এর যে ভার্সনটা আছে আপনারা আজই ওইটারে মানে আপডেট করেন। তো আপডেট করার পরে আপনারা অবশ্যই রিচার্জ নিতে পারবেন। সো দেখাই দিছি। তো প্রথমে আপনার নাম্বারটা লিখবেন, যে নাম্বারে আপনি রিচার্জ নিতে চান। তো আমি আমার যে কোনো একটা নাম্বার লিখতেছি যেটাতে রিচার্জ নেব। তো নাম্বার লেখার পর জাস্ট রিচার্জে ক্লিক করবেন, আর মিনিমাম আপনার 500 ক্রেডিট হতে হবে, তারপর আপনি রিচার্জটা নিতে পারবেন। তো এই তো আমার বাংলাদেশ সিলেক্ট হয়েছে। তো আমি কত টাকার রিচার্জ নিতে চাই এখানে তা আছে। তো এখান থেকে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত নেওয়া যাবে। তো 1000 টাকার রিচার্জ হলো 17,010 কয়েন। তো আমি এখন জাস্ট আর রিচার্জের দরকার নেই, তারপর আমি আপনার দেখানোর জন্য 10 টাকা নিয়ে দেখাইতেছি জাস্ট। তো এখন জাস্ট সিলেক্ট করার পর আপনি জাস্ট রিচার্জে ক্লিক করবেন। আর আরেকটা কথা, একটা নাম্বারে watch and earn থেকে একটা নাম্বারে মানে সেম নাম্বারে একসাথে তিনটা মানে একদিনে তিনবার রিচার্জ নিতে পারবেন না, এটা হলো ওদের একটা নিয়ম শেষ। তো রিচার্জে ক্লিক করেন, ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করেন, ওয়েট করার পর দেখবেন যে আপনার রিচার্জ আপনার মোবাইলে চলে আসবে। তো একটু ওয়েট করেন, জাস্ট অনেক সময় একটু দেরি করে। এই যে দেখেন আমার রিচার্জের মেসেজ চলে আসছে, 10 টাকা মাত্র নিলাম, এই যে দেখছেন। তো রিচার্জ চলে আসছে 23টা 5, মানে 11টা 5, এই যে 11টা 5 দেখছেন। তো এটা যে 100% রিচার্জ দেয়, তো এটা এখনও লোডিং হইতেছে, কিন্তু আমার রিচার্জ কিন্তু অলরেডি চলে গেছে, জাস্ট এটাই রিচার্জ কিন্তু পেয়ে গেছি। তো এরা এখন এমনি জাস্ট লোডিং মারতেছে, এটা কোনো প্রবলেম না। তো এখন তো বিলিভ হয়েছে যে এটা আসলে রিচার্জ দেয়। তো এই যে রিচার্জ সাকসেসফুল লেখা আসছে, দেখছেন যে 25 টাকা নিয়েছিলাম, পরে এই যে 10 টাকা, এই যে 10 টাকা।
তো ভিউয়ার্স, এভাবেই জাস্ট রিচার্জ নিতে হয়। আর এটা রিচার্জ নেয় তো তার প্রুফ তো দেখলেনই। তো আপনারাও জাস্ট এইটা যারা নতুন তারা যদি ট্রাই না করে থাকেন তো ডাউনলোড দেন। আমার নিচে ডিসক্রিপশন বক্সে যদি লিঙ্ক না দেওয়া থাকে তো ডাউনলোড দিন প্লে স্টোর থেকে। আর এই যে এই রেফারেল কোডটা ইউজ করবেন, আমার ইমেল অ্যাড্রেসটা, এটা যদি ইউজ করেন তাহলে আপনি যখন ফার্স্ট আপনার উইথড্র করবেন তখন আপনি 150 কয়েন ফ্রি পাবেন, প্লাস আমিও 150 কয়েন ফ্রি পাবো। তো দুজনের মানে সমান ইয়ে থাকবে। তো অবশ্যই ইনভিটেশন কোড ইউজ করবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি এটা নিয়ে আর কোনো প্রবলেম থাকে শেয়ার করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।